প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে তৃতীয় অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। তৃতীয় অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন। পাঠ্য বইতে চারটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে এই চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখব, এরপর আরও কিছু সম্ভাব্য বহু নির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান দেখব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন ১, শিশুর বেড়ে ওঠার প্রথম সূতিকাগার কোনটি? ক পরিবার, খ শিক্ষা প্রতিষ্ঠান, গ ধর্মীয় প্রতিষ্ঠান, ঘ খেলার সাথী। সঠিক উত্তর ক পরিবার। ২. যৌথ পরিবার শিশুদের মধ্যে ১. অন্যের মতামত গ্রহণের ক্ষমতা বাড়ায়। ২. বিলাসী জীবনযাপনের মনোভাব তৈরি করে। ৩. অন্যকে সাহায্য করার প্রবণতা বাড়ায়। নিচের কোনটি সঠিক? ১ ক ১ ও ২, খ ১ ও ৩, গ ২ ও ৩, ঘ ১, ২ ও ৩। সঠিক উত্তর খ ১ ও ৩। নিচের উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। ফারুক ও হাসিব একই শ্রেণীতে পড়ে। হাসিব প্রায় বাবা মার সাথে বেড়াতে যায়। হাসিব সবসময় হাসি খুশি থাকে। ফারুকের বাবা মা আলাদা বসবাস করেন। ফারুক মায়ের সাথে থাকলেও সব সময় তার মন খারাপ থাকতো, তবে এখন সে তার মা এবং বাবা দুজনের বাসাতেই সপ্তাহে ৩ দিন করে থাকে, ফলে তার এখন অনেক ভালো লাগে। ৩ নম্বর প্রশ্ন, ফারুক ও হাসিবের ভিন্নতার কারণ কি? ক পারিবারিক পরিবেশ, খ সহপাঠী, গ শিক্ষা প্রতিষ্ঠান, ঘ প্রতিবেশী। সঠিক উত্তর ক পারিবারিক পরিবেশ। ৪. ফারুক ভবিষ্যতে কি ধরনের আচরণ করতে পারে? ক বন্ধুদের এড়িয়ে চলবে, খ সহপাঠীদের সাহায্য করবে, গ নিয়মিত স্কুলে আসা যাওয়া করবে, ঘ অন্যদের প্রতি সহমর্মিতা প্রকাশ করবে। সঠিক উত্তর ক বন্ধুদের এড়িয়ে চলবে।
এই ছিল বইয়ের চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এবার সম্ভাব্য কিছু বহুনির্বাচনী প্রশ্ন এবং তার সমাধান। ৫। মানব সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ সামাজিক প্রতিষ্ঠান হল ক পার্ক, খ ধর্মীয় প্রতিষ্ঠান, গ বিদ্যালয়, ঘ পরিবার। সঠিক উত্তর ঘ পরিবার। ৬। পরিবারের প্রত্যেক সদস্যদের সুনির্দিষ্ট কিছু ড্যাশ থাকে। ক কাজ, খ দক্ষতা, গ দায়িত্ব ও কর্তব্য, খ নিয়ম। সঠিক উত্তর গ দায়িত্ব ও কর্তব্য। ৭। স্বামী, স্ত্রী ও অবিবাহিত সন্তানদের নিয়ে গঠিত হয় ক যৌথ পরিবার, খ একক পরিবার, গ গ্রামীণ পরিবার, ঘ শহরে পরিবার। সঠিক উত্তর খ একক পরিবার। ৮। বাংলাদেশ ও ভারতের গ্রামাঞ্চলে দেখা যায় ক যৌথ পরিবার, খ একক পরিবার, গ গ্রামীণ পরিবার, ঘ শহরে পরিবার। সঠিক উত্তর ক যৌথ পরিবার। ৯। সন্তান প্রাপ্তবয়স্ক হয়ে বিয়ে করে আলাদা পরিবার গঠন করলে তখন আরেকটি নতুন কি গঠিত হয়? ক যৌথ পরিবার, খ একক পরিবার, গ গ্রামীণ পরিবার, ঘ শহরে পরিবার। সঠিক উত্তর হল খ একক পরিবার। ১০। বাংলাদেশে আজও অধিকাংশ লোক বসবাস করে ক বিদেশে, খ শহরে, গ গ্রামে, ঘ উপরে সবকটি। সঠিক উত্তর গ গ্রামে। ১১। সীমিত আয় এবং বাসস্থান সমস্যার কারণে শহরে পরিবারের প্রধান রূপ ক যৌথ পরিবার, খ একক পরিবার, গ গ্রামীণ পরিবার, ঘ শহরে পরিবার। সঠিক উত্তর হল খ একক পরিবার। ১২। ধরন পরিবর্তন হয়ে যে পরিবার সৃষ্টি হয় তাকে বলে ক যৌথ পরিবার, খ একক পরিবার, গ পরিবর্তনশীল পরিবার, ঘ পরিবার। সঠিক উত্তর গ পরিবর্তনশীল পরিবার। ১৩। শহরে শিক্ষিত মধ্যবিত্ত ও উচ্চবিত্ত পরিবারের সিদ্ধান্ত গ্রহণ ক স্বামীর হাতে ন্যস্ত থাকে, খ স্ত্রীর হাতে ন্যস্ত থাকে, গ স্ত্রীরা স্বামীর মতামতকে যথেষ্ট গুরুত্ব দিয়ে থাকেন এবং ঘ স্বামীরা স্ত্রীর মতামতকে যথেষ্ট গুরুত্ব দিয়ে থাকেন। সঠিক উত্তর ঘ স্বামীরা স্ত্রীর মতামতকে যথেষ্ট গুরুত্ব দিয়ে থাকেন। ১৪। শিশুর একটি পরিবারে তথা সমাজে যেভাবে সামাজিক হয়ে ওঠে তাকে বলা হয় ক রাষ্ট্রীয়করণ, খ পারিবারিকরণ, গ সামাজিকীকরণ এবং ঘ মিশ্রকরণ। সঠিক উত্তর গ সামাজিকীকরণ।
১৫. প্রকৃতপক্ষে কার মাধ্যমে শিশু ভাষা ও সংখ্যা শিক্ষার জগতে প্রবেশ করে? ক পিতামাতা, খ দাদা দাদি, ঘ চাচা চাচি, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর ক পিতামাতা। ১৬. শিক্ষাক্ষেত্রে পরিবারের দায়িত্ব ও ভূমিকা বর্তমানে অন্যান্য প্রতিষ্ঠান গ্রহণ করেছে, যেমন ক শিশু সদন, খ কিন্ডারগার্টেন, গ বিদ্যালয়, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ উপরের সবগুলো। ১৭. সম্প্রতি দেখা যায় ইউটিউবে বা ফেসবুকের অসমর্থিত সূত্র থেকে শিশুকে ধর্মশিক্ষা দিতে হচ্ছে। এতে ক শিশুর প্রতি প্রাকৃতিক ধর্মীয় মূল্যবোধ শিক্ষা নিতে পারে, খ শিশুর মধ্যে প্রকৃত ধর্মীয় মূল্যবোধে অনুপ্রাণিত করতে পারে, গ শিশুর মধ্যে প্রকৃত ধর্মীয় মূল্যবোধের সৃষ্টি করতে পারে এবং ঘ শিশুর মধ্যে প্রকৃত ধর্মীয় মূল্যবোধ বাধাগ্রস্ত করতে পারে। সঠিক উত্তর ঘ। ১৮. শহরে চাকরিজীবী পিতামাতা সন্তানরা সাধারণত লালন পালন হচ্ছে ক বেবি হোমে, খ ডে কেয়ার সেন্টার, গ চাইল্ড কেয়ার সেন্টার, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ উপরের সবগুলো। ১৯. পরিবারের উত্তরাধিকারের মাধ্যমে সাধারণত হয়ে থাকে ক যৌথ পারিবারিক শিক্ষা ও ব্যবস্থাপনা, খ একক পারিবারিক শিক্ষা ও ব্যবস্থাপনা, গ সম্পদ ও সম্পত্তির বন্টন ও ব্যবস্থাপনা এবং ঘ ভবিষ্যৎ কর্মপন্থা। সঠিক উত্তর গ সম্পদ ও সম্পত্তি বন্টন ও ব্যবস্থাপনা। এবং সর্বশেষ ২০. শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যম ক মা, খ বাবা, গ দাদা, ঘ দাদি। সঠিক উত্তর ক মা। এই ছিল পাঠ্য বইয়ের ৪টি সহ সর্বমোট ২০টি বহু নির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি।